রাত তখন প্রায় একটা। বাঁশতলা রেলগেটের অন্ধকার পথে হঠাৎ থমকে যায় প্রকৃতি। দশটি হাতির একটি দল ধীরে ধীরে পার হচ্ছিল রেল লাইন। বাঁশতলার দিক থেকে সিপাহী বাঁধের দিকে যাচ্ছিল খাবারের খোঁজে, হয়তো বা একটু শান্তির খোঁজে। ঠিক সেই সময় ছুটে আসে দ্রুতগামী জনশতাব্দী এক্সপ্রেস, আর মুহূর্তের মধ্যেই ঘটে যায় এক নির্মম অবিশ্বাস্য ঘটনা। রেললাইনেই কাটা পড়ে মৃত্যু হয় তিনটি হাতির। মৃতদের মধ্যে ছিল দুটি শাবক হাতি ও একটি পূর্ণবয়স্ক হাতি। বাকি সাতটা হাতি যারা বেঁচে গেল, তারা রেললাইনের উপরেই দাঁড়িয়ে পড়ে মৃত সঙ্গীদের পাশে। নিঃশব্দে শোকে স্তব্ধ, তাদের চোখে শুধু জল।
কাঁদছে দেখছো না, চোখের জল আসছে, চোখের জল বাইর আছে। দেখ, তোরা বলে মানুষও কাঁদে, দেখ হাতিও কাঁদে।
শাবকের মা তার সন্তানকে বারবার সুঁড় বাড়িয়ে ছুঁতে চাইছিল এবং মৃত শাবকটির মা তার সন্তানের গায়ে বারবার ঠেলা মারছিল, যেন ডেকে বলছিল, উঠো। এ এক এমন কান্না যা কোনো শব্দে বোঝানো যায় না। নিঃশব্দ কান্নার মাধ্যমে যেন তারা বোঝাতে চাইছে আমাদের অপরাধটা কি। আমরা তো শুধু একটু পথ চেয়েছিলাম, তার বদলে পেলাম মৃত্যু। কেন এমনটা হলো আমাদের সাথে? ঘটনার পর থমকে থাকে ট্রেন। হাতির দল ছেড়ে যায়নি তাদের মৃত সঙ্গীদেরকে। সকাল হতেও মানুষ এসে ছবি তুলছে, কিন্তু হাতির দল রেল লাইনের উপরেই দাঁড়িয়ে কাঁদছিল।